আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকে ভিডিও হচ্ছে শীতের মধ্যে লেয়ার মুরগি লালন পালন সম্পর্কে। মূলত আপনারা জানেন ইতিমধ্যে এখন বর্তমানে যে পরিমাণ সারা বাংলাদেশে তুষারপাত বেশি বলে চলা যায়, যে কুয়াশা উষ্ণতা অনেকটা বেশি, তার বাইরে হচ্ছে প্রচণ্ড শীত এবং বাতাস। এবং আপনারা যারা শীতের মধ্যে মুরগির খামার ব্যবস্থাপনা করেন তাদেরকে একটা সতর্ক ব্যবস্থা সতর্ক সতর্কবার্তা দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে কিছুদিন ধরে অনেকগুলা খামারেই দেখতেছি বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা, যেমন খড়খড় শব্দ দেওয়া মুরগি দেয় এবং তার পাশে মুরগি ঝিমানো এবং মুরগিও নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যারা দীর্ঘদিন প্রায় দুই মাস ধরে এনডি লাইভ অথবা হচ্ছে এইচ নাইন ভ্যাকসিনটা করেন না তিন মাস ধরে, দুই মাস ধরে হচ্ছে এনডি লাইভ এবং তিন মাস হয় এইচ নাইন ভ্যাকসিন করেন না, তারা অতি দ্রুত সকালে এনডি লাইভ এবং রাতে ইয়া রাতে হচ্ছে এইচ নাইন ভ্যাকসিনটা, কিল ভ্যাকসিন যেটা, সেটা করে নেবেন। অবশ্য আপনার মুরগিগুলা অনেকটা সুস্থ থাকবে এবং প্রটেক্ট থাকবে। আপনারা লেয়ার মুরগির মূলত হচ্ছে প্রোডাকশন বাড়ানোর জন্য এইচ নাইনটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা ভ্যাকসিন। এইচ নাইনটা থাকলে আপনার মুরগি যখন ঠান্ডা লাগবে না, তো সেক্ষেত্রে আপনার মুরগি ভালো একটা আপনাকে ফিডব্যাক দিবে এবং যখন আপনার মুরগি ঠান্ডা থাকবে না তখন মুরগির ভালো ডিম পাবেন এবং ওভারঅল একটা ভালো সাপোর্ট পাবেন। এখন আপনারা আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গা হচ্ছে আমার যে মুরগিগুলা, আমি আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে ভালো একটা প্রোডাকশন পেয়েছি, প্রায় নাইনটি প্লাস আলহামদুলিল্লাহ। তো বর্তমানে যে ঠান্ডার আবহাওয়া সেটা নিয়ে যদি আমি আপনাকে বলি, যেখানে আমার এই পাশটা হচ্ছে পর্দা দিয়েছি খামারের, আমি এটা হচ্ছে আমার খামারটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম লম্বা। এখন আমি পূর্ব দিক থেকে হেঁটে হেঁটে পশ্চিম দিকে যাচ্ছি এবং আমার ডান পাশ এটা হচ্ছে খামারের উত্তর পাশ এবং ওই দিকটা হচ্ছে খামারের দক্ষিণ পাশ। আমরা অবশ্যই খামারের দক্ষিণ পাশেও যাব। আমার খামারের উত্তর পাশ এদিক দিয়ে হচ্ছে শুধু জমি, অনেক বাতাস, তীব্র বাতাস আসে এদিক দিয়ে, গতিবেগ অনেক বেশি এবং যে কুয়াশাটা পড়ে সেটা হচ্ছে বাতাসে আমার খামারে নিয়ে আসে। তো যখন কুয়াশা আসে বাতাসে খামারে, তখন কিন্তু আপনার এই যে এগুলো ফাঁক দিয়ে যে যদি আমি পর্দা না দেই সেক্ষেত্রে আইসা কুয়াশাটায় মুরগি শরীরে পড়ে, মুরগির নাকে মুখে পড়ে, সেক্ষেত্রে মুরগির ঠান্ডার একটা মানে ভাব বলতে মানে ভালো একটা ঠান্ডার পজিশনে থাকে, চলে যায় মুরগিটা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের খামারের এই যে এটা হচ্ছে আমার খামারের উত্তর পাশ, আপনারা দয়া করে যাদের খামার এদিকে দেখবেন, আপনি যখন খামারে হাঁটবেন আপনার খালি বলতে হাফ হাতা একটা কিছু পর হাফ হাতা পরিণত একটা কিছু পরে আপনি হাঁটবেন, তখন দেখবেন যে আপনার হাতে বাতাস লাগে, মানে শরীরের শীত শীত একটা ভাব লাগে। তো সেক্ষেত্রে বুঝবেন যে নিশ্চিত খামারে বাতাস ঢুকে। তো সেজন্য আপনার হচ্ছে মুরগির খাঁচার সমান এবং খাঁচার থেকে এক ফিট সমান উপরে আপনার এরকমভাবে চারিপাশে পর্দাটা দিয়ে দিবেন বলতে উত্তর পাশটা এরকমভাবে পর্দাটা দিয়ে দিবেন এবং উপর দিয়ে খালি থাকলে ওটাতে হচ্ছে বাতাস আসবে এবং দক্ষিণ পাশের দা চলে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে দুই উত্তর পাশে আসে দক্ষিণ পাশে চলে যায়, তো সেক্ষেত্রে আপনার খামারে গ্যাস জন্মাবে না। হ্যাঁ, এবং আপনারা তো নিচে লিটারে তো পরিষ্কার করবেনই, যাদের ড্রেন তাদেরকে কোনো টেনশন নাই, দিনে দুইবার পরিষ্কার করার চেষ্টা করবেন। আর যাদের আমার মতন টাইনে বার করেন তারা হচ্ছে যে কোনো এক টাইম রাত্রে অথবা সকালে এক টাইম টেনে বের করবেন। আমি এক টাইম টেনে বের করি। তো সেক্ষেত্রে দেখা যায় আপনারা যদি এরকম পর্দাটা দিয়ে দেন এবং লাইট কিন্তু ইলেকট্রিসিটি যে লাইট, এই লাইট কিন্তু জ্বালানো অবস্থা থাকবে। সেক্ষেত্রে দেখেন মুরগি সুস্থ থাকে, মুরগির ঠান্ডা খড়খড় শব্দ অথবা ওভারঅল কোনো শব্দ পাবেন না। তো সেক্ষেত্রে আমরা যদি আবার এই পাশটা, এটা হচ্ছে খামারের দক্ষিণ পাশ, আমার খামারের দক্ষিণ পাশ এটা। এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কে কোন মুরগি লালন পালন করেন সেজন্য। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খামার দক্ষিণ পাশ। দক্ষিণ পাশটা হচ্ছে আমরা পর্দা যদি কখন দেই সেটা আমি আপনাদেরকে বলি। দক্ষিণ পাশের পর্দাটা আমি দেই মাগরিবের নামাজ পড়ে এসেই, মানে দুদিন যাবত, মানে প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা, সেজন্য হচ্ছে দুদিন হয়। আমি দক্ষিণ পাশের যে পর্দাটা এটা হচ্ছে আমি মাগরিব নামাজ পড়ে এসে দেই। দেখেন এই পাশে হচ্ছে বাগান, কিন্তু এই পাশ থেকে কুয়াশা আসে, মানে বলতে হচ্ছে ঠান মানে সন্ধ্যার পর পর যখন ওভারঅল কুয়াশা বাগানে জমা হয় তখন ওরা নিচে নামে, তখন ভিতরে ঢুকে। তো সেজন্য আমি মাগরিবের নামাজ পড়ে এসে এই পর্দাটাও আমি সমপরিমাণ উঠিয়ে দেই, বলতে এতটুকু উঠিয়ে দেই, এতটুকু পরিমাণ, কিন্তু আমার উপর দিয়া প্রায় দুই ফিট, দুই থেকে আড়াই ফিট খালি থাকে, যাতে ওদের অক্সিজেনটা আপ ডাউন করতে পারে। মানে এত দ্রুত হঠাৎ করে বন্ধ করে দিলে তো মুরগির ঘর প্রচণ্ড গরম হয়ে যায়। তো সেজন্য আমি এতটুকু করে দেই। তারই পরে আমরা হচ্ছে যেটা করি সেটা হচ্ছে যখন পানি ফালাই, আমি হচ্ছে যখন খামারের যে লিটারের পানিগুলো ফালাই দেই, তো সেই পানি মানে এই যে পাইপের যে পানিগুলো যখন ফালাই একবারে মুইসা, তখন হচ্ছে আমি এই পর্দাগুলা, ওই পর্দাটা একবারে পুরো ফুললি ওই যে উপরতলা নিয়ে চলে যাই। এবং এইটাও দেখা যাচ্ছে আমি ফুললি নিই না, যেহেতু এটা একটু প্রোটেক্টেড দেওয়া লাগে, এটা একটু কম দেয় যাতে ওদিকে ওই পাশটা একটু খালি থাকে, প্রায় দেড় ফিটের মতন আমি খালি রাখি। মাগরিবের পর্যন্ত হচ্ছে, মাগরিবের পর্যন্ত যখন উঠে দেয় তখন হচ্ছে উপরে আড়াই ফিটের মতন খালি থাকে, আর যখন দশটা বাজে দিয়ে দেই তখন হচ্ছে আমি দেড় ফিটের মতন খালি রাখি। তো এরকম হচ্ছে আমাদের খামার ব্যবস্থাপনা এবং ঠান্ডার থেকে এটাই বাঁচার উপায়। আর আপনাদের যাদের এরকম হয় আপনারা দিবেন। এবং যাদের মুরগি ঠান্ডায় খড়খড় শব্দ দেয়, আপনারা যদি যখন দেখবেন যে খড়খড় শব্দ করে, তখন হচ্ছে আপনাদের জন্য আমি যে ওষুধটা আমি ভালোটা রেজাল্ট পাইছি, যখন দেখবেন খড়খড় শব্দ করে তখন হচ্ছে আপনি এই যে কফনিক্স, এই যে কফনিক্স ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে এভন একটা কোম্পানি, এভন কোম্পানির ওষুধটা। আমি যদি এভনের লোগোটা দেখাই আপনাদেরকে, এই যে এভন, দেখছেন তো ওদের কোম্পানির যে এই যে এই আপনারা স্টিকারটা দেখে কিনবেন, কারণ ওদেরকে নকল করে অনেকে আছে। এই যে অ্যাভনের এই স্টিকারটা অরিজিনালটা দেখে কিনবেন। এবং এই যে কফনিক্স দেখে দেখেন আপনারা, এটা হচ্ছে মুরগির ঠান্ডার জন্য মাশাআল্লাহ অনেক ভালো একটা কাজ করে। আপনারা যদি দেখেন কফনিক্সটা আপনারা দেখে রাখেন, আবার ফুললি বোতলটা এবং কোম্পানিটা দেখে রাখেন। এবং বাংলাদেশে অনেক জায়গায় ওদের ওষুধ পাওয়া যায় বলতে ওদের ওষুধগুলো মূলত এগুলো বাইরের প্রোডাক্ট। আপনি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দেখেন আপনারা যদি বুঝেন কিনা, যে হিব্রু ব্যাঙ্গালোর, দেখেন হিব্রু ব্যাঙ্গালোর মানে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো এরকম ইন্ডিয়ান শৈত্যপ্রবাহের দেশ বললেই চলা যায় যে ওদের, যেহেতু আপনারা জানেন যে কাশ্মীর অনেক শীত, মানুষের বরফের জন্য যায়, তো সেই জায়গায় তো অবশ্যই শীত পড়েই এবং ঠান্ডা তো থাকেই। তো ওরা যেহেতু এটা ব্যবহার করে মুরগির জন্য, এটা ভালো একটা ওষুধ। এবং আমি নিজেও আমার মুরগিকে যখন মানে আমি একদিন দেখা যাচ্ছে ওয়াজে গেছিলাম, তো সেজন্য কোনো দিকের পর্দায় দেওয়া হয় না, আমি দশটা বাজে এসে দ্রুত পর্দা উঠেছি। তারপরে দেখি রাত্রের থেকে সব মুরগি আমার খড়খড় শব্দ দেওয়া শুরু করে দিয়েছে। তারপর দিন থেকে আমি যে কফনিক্স হচ্ছে টানা তিন দিন, আজকে সহ তিন দিন দিলাম, এক লিটার পানিতে এক গ্রাম, সরি এক লিটার পানিতে এক এম এল, এক লিটার পানিতে এক এম এল করে দিবেন, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যখন আপনি এক লিটার পানিতে এক এক এম এল করে দিবেন, টানা তিন দিন দিবেন, দুই বেলা অথবা তিন বেলা দেন পানি দিবেন, কিন্তু দুই বেলার কম কেউ পানি দিবেন না। এক বেলা দিয়ে সারা চব্বিশ ঘন্টা পার করে দেবেন এরকম করবেন না। খামারে মুরগি অতি দ্রুতই আপনার মুরগি অসুস্থর দিকে ঝুলে পড়বে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন তিন বেলা পানি দিতে। তিন বেলা পানি দিলে পানিটার যে গাদরাটা থাকে না, পানিটা ফ্রেশ থাকে, ভালো থাকে। তো কম কম করে পানি দিলেও তিন বেলা তিন বেলা দিবেন, অনেকটা ভালো হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।